নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে উত্তেজিত কাম বশ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। উত্তেজিত কাম বশ মন্ত্র, যে মন্ত্রটা শুধুমাত্র ১৩ বার পাঠ করলেই যে কোনো কাঙ্ক্ষিত নারীকে আপনি উত্তেজিত করতে পারবেন। আপনি উত্তেজিত করে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার রুমে এনে তার ইচ্ছা মতো বুক করতে পারবেন, তার ইচ্ছা মতো বুক করতে পারবেন। সে নিজ ইচ্ছায় আপনারে ঠাপাইতে দিব, নিজ ইচ্ছায় আপনারা জামা কাপড় খুলে তার গোপন অঙ্গরা আপনার সাথে মনালিঙ্গন করব, আপনার সাথে দেহ মিলন করব, আপনার সাথে শারীরিক সম্পর্ক করব। এমন একটা পাওয়ারফুল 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 মন্ত্র দিলাম আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। সকলেই বুঝে শুনে নিয়ম অনুযায়ী বিধিগুলা মাইনে, অবশ্যই সব কাজেরই বিধি থাকে, সব মন্ত্ররই নিয়ম কানুন এবং কি বিধি থাকে। সেই বিধিগুলা মাইনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে 100% যে কোনো নারীকে আপনি ইচ্ছা মতো বুক করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে মিলন করতে পারবেন। আপনি অনেক মেয়ের পিছেই, অনেক নারীর পিছেই আপনি টাকা হারছেন, অনেক নারীকে পাওয়ার জন্য, কাছে আনার জন্য, কাছে পাওয়ার জন্য, আপনার মনের স্বাদ মেটানোর জন্য কত কিছুই না করছেন, কত টাকা পয়সা নষ্ট করছেন, কিন্তু কোনোভাবে কোনো বশীকরণের ফল আপনি পান নাই। আজকের মন্ত্র দিয়ে শুধুমাত্র বিয়স একটাবার কাজ করবেন। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। একবারে মা কালীর কসম করে বলে গেলাম, কসম করে বলে গেলাম, কসম করে গেলাম, শুধুমাত্র একটাবার কাজ করে দেখেন। আপনাদের মাঝে মন্ত্রটি শোনাই দিই, মন্ত্রের বিধিগুলা এবং কি নিয়মগুলো আমি বলে শোনাই দিই, সেইভাবে আপনারা কাজ করবেন। এদের দেখতে পাচ্ছেন মন্ত্রটা, উত্তেজিত কাম বশ মন্ত্র। উ নম মহাযক্ষিণী নারী মে অমুকি দেহ লীলা বসং সাহা। মন্ত্রটি মনোযোগ দিয়ে আবারও শুনেন, আমি আপনাদের বোঝার সাথে আবারও বলি। উত্তেজিত কাম বশ মন্ত্র। উ নম মহাযক্ষিণী নারী মে অমুকি দেহ লীলা বসং সাহা। এই যে অমুকির জায়গায় দেখতেছেন, ওই অমুকি, এই অমুকির জায়গায় সেই মেয়ের নাম দিবেন, সেই মেয়ের ডাক নাম দিবেন। অবশ্য মেয়েটির নামটি জানতে হবে আগে, তারপরে আপনি কাজে যাবেন। যারা বুঝতে না পারবেন ভিডিওটি আবার দেখবেন। এই অমুকের জায়গায় সেই নারীটির নামটি দিবেন, সেই নারীটির নামটি দিয়ে আপনি মন্ত্রটি ১৩ বার পাঠ করবেন। যারা বুঝতে না পারবেন, যারা কাজ করতে অসুবিধা হইতেছে, নিয়ম কানুন বিধিগুলা বুঝতে দেখতে অসুবিধা হইতেছে, বুঝতে পারতেছেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিয়ে সেরে আপনারা কাজ করে নিতে পারবেন। যারা না বুঝতে পারবেন আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে 100% কাজের ফলাফল পাবেন। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই সকল সমস্যার সমাধান করি মাত্র ১২ ঘন্টার মধ্যে, মাত্র ১২ ঘন্টার মধ্যে।
যারা মন্ত্রের বিধিগুলা এবং কি নিয়মগুলা বুঝতে পারেন নাই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে আমি বিধিগুলা বলে দিব, আপনারা তারপরে কাজ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।